তুমি কি জানো পৃথিবীতে এমন একটা মধু আছে যেটা খেলে মানুষের মাথা ঘুরে যায়, চোখে ঝাপসা দেখে, এমনকি হ্যালুসিনেশনও হতে পারে? এই মধু তৈরি হয় নেপালের পাহাড়ি এলাকায় এবং একে বলা হয় Mad Honey. এই মধু সাধারণ মধুর মতো না, কারণ এটা তৈরি হয় এমন ফুল থেকে যেগুলোর মধ্যে থাকে গ্রায়ানোটক্সিন নামের একটি প্রাকৃতিক বিষাক্ত উপাদান। মৌমাছি যখন সেই ফুল থেকে নেকটার সংগ্রহ করে, তখন সেই বিষাক্ত উপাদান মধুর ভেতরে চলে আসে। ফলে এই মধু খেলে মানুষের স্নায়ুতন্ত্রে প্রভাব পড়ে এবং শরীরে নেশার মতো অনুভূতি তৈরি হয়। এই Mad Honey স্থানীয় মানুষজন খুব অল্প পরিমাণে ওষুধের মতো ব্যবহার করে। তাদের বিশ্বাস অনুযায়ী এটি শরীরের ব্যথা কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম শক্তি বাড়ায় এবং মনকে শান্ত করে। কিন্তু এই মধু একটু বেশি খেলেই সমস্যা শুরু হয়। তখন মাথা ঘোরা, বমি ভাব, দুর্বলতা, এমনকি অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থাও তৈরি হতে পারে। তাই এটাকে ওষুধ বলা যায়, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে এটি বিপজ্জনক হয়ে উঠতে পারে। এই মধু সংগ্রহের প্রক্রিয়াটাই সবচেয়ে ভয়ঙ্কর। নেপালের হিমালয় অঞ্চলের খাড়া পাহাড়ের গায়ে ঝুলে থাকা বিশাল মৌচাক থেকে এই মধু সংগ্রহ করা হয়। মানুষ দড়ির মই বেয়ে শত শত ফুট উঁচু পাহাড়ের দেয়ালে ঝুলে পড়ে মধু কাটে। তাদের গায়ে থাকে না আধুনিক সুরক্ষা পোশাক, থাকে না বিশেষ কোনো নিরাপত্তা ব্যবস্থা। উপরে রেগে থাকা হাজার হাজার মৌমাছি আক্রমণ করে, নিচে গভীর খাদ। একটা ভুল মানেই সরাসরি মৃত্যু। তবুও তারা এই কাজ করে, কারণ এই মধু খুব দামি এবং বাজারে এর চাহিদা অনেক বেশি। এই মধু খেলে মানুষের আচরণ অস্বাভাবিক হয়ে যেতে পারে। কেউ অকারণে হাসে, কেউ কথা জড়িয়ে ফেলে, কেউ বাস্তব আর কল্পনার পার্থক্য বুঝতে পারে না। এই মানসিক পরিবর্তনের কারণে একে বলা হয় Mad Honey, মানে এমন মধু যা মানুষকে সাময়িকভাবে পাগলের মতো করে তোলে। নেপালের এই Mad Honey প্রকৃতির তৈরি এক অদ্ভুত রহস্য। এটা একদিকে ওষুধ, আবার অন্যদিকে বিপজ্জনক নেশা। প্রকৃতি আমাদের অনেক শক্তিশালী জিনিস দেয়, কিন্তু সেগুলোর ব্যবহার যদি ভুল হয় তাহলে উপকারের বদলে ক্ষতিই বেশি হয়। তাই যে জিনিস ওষুধ, সেটাই মাত্রা ছাড়ালে বিষ হয়ে উঠতে পারে।
এই Mad Honey শুধু নেপালেই সীমাবদ্ধ না, প্রাচীন গ্রিসে পর্যন্ত এর ইতিহাস পাওয়া যায়। শোনা যায়, বহু বছর আগে এক যুদ্ধে শত্রুদের খাবারের সাথে এই মধু মিশিয়ে দেওয়া হয়েছিল। শত্রুরা সেটা খাওয়ার পর মাথা ঘুরে পড়ে যায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারায়, আর তখন সহজেই তাদের পরাজিত করা হয়। অর্থাৎ এই মধু একসময় যুদ্ধের অস্ত্র হিসেবেও ব্যবহৃত হয়েছে। বিজ্ঞানীরা বলেন, এই মধুর ভেতরের গ্রায়ানোটক্সিন মানুষের হৃদযন্ত্রে স্পন্দন কমিয়ে দেয় এবং স্নায়ুতন্ত্রকে ধীর করে দেয়। তাই মানুষ নিজেকে হালকা, ভাসমান বা বাস্তব থেকে বিচ্ছিন্ন মনে করে। অনেকে এটাকে নেশা মনে করে, কিন্তু আসলে এটা শরীরের জন্য একটি সতর্ক সংকেত যে ভেতরে বিষ ঢুকেছে।
বর্তমানে অনেক দেশেই এই মধু বিক্রি করা নিষিদ্ধ বা সীমাবদ্ধ করা হয়েছে, কারণ মানুষ না বুঝে বেশি খেয়ে ফেলছে এবং হাসপাতালে ভর্তি হচ্ছে। তবুও কিছু পর্যটক শুধু অভিজ্ঞতার জন্য এটি ট্রাই করতে চায়, আর সেখান থেকেই ঝুঁকি আরও বেড়ে যায়। স্থানীয় মানুষের কাছে এই মধু শুধু পণ্য না, এটা তাদের ঐতিহ্য। তারা শত শত বছর ধরে এই কাজ করে আসছে এবং জানে কতটুকু নিরাপদ, কতটুকু বিপজ্জনক। কিন্তু বাইরে থেকে আসা মানুষ সেই সীমা না জানায় বিপদে পড়ে। এই Mad Honey আমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সব প্রাকৃতিক জিনিস ভালো হলেও সব কিছু মানুষের শরীরের জন্য নিরাপদ না। প্রকৃতির শক্তিকে সম্মান করতে হয়, কারণ সেটা কখনো উপকার করে, আবার কখনো ক্ষতি করে। তাই Mad Honey শুধু একটা অদ্ভুত মধু না, এটা প্রকৃতি আর মানুষের সম্পর্কের এক সতর্ক গল্প। এটা দেখায় মানুষ কীভাবে প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর জিনিসকেও সংগ্রহ করে, ব্যবহার করে এবং কখনো কখনো তার ফল ভোগ করে। এই গল্পটা আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি কখনো দুর্বল না, মানুষই শুধু মাঝে মাঝে তার শক্তিকে ভুল বোঝে।